আপনারা জানেন Bodhgaya য় Mahabodhi Buddh vihar যে ব্রাহ্মণ্যবাদীদের কবজায় রয়েছে, সেই ব্রাহ্মণ্যবাদীদের কবজা থেকে মুক্ত করতে আজ পশ্চিমবঙ্গে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে। ভারতীয় সংবিধানকে অমান্য করে Bodhgaya কবজা করা আছে। আপনারা জানেন 1949-এ যে BTMC Act 1949 চালু হয়েছিল, সেটা সম্পূর্ণ ভারতীয় আইনকে অমান্য করে। তো তার বিরুদ্ধে আজ সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, আপনারা দেখছেন। তো আমাদের সাথে উপস্থিত আছে প্রফেসর কার্তিক মন্ডল মহাশয়। সেই প্রফেসর কার্তিক মন্ডলের কাছে আমরা সংক্ষেপে জানবো যে আজকে তারা রাস্তায় নেমেছেন কেন। স্যার।
হ্যাঁ, আজকে বলি সংক্ষেপে বিষয়টা। আজকে আমরা জানি যে বিহারের যে Bodhgaya যেটা আছে মহাবোধি, সেখানে দেখতে পাই যে সেই মহাবোধিটা অ্যাকচুয়ালি দখল করে আছে কারা? ব্রাহ্মণ্যবাদীরা। আচ্ছা, আপনারা বলুন তো, যেখানে মন্দির হয় সেখানে নিশ্চয়ই হিন্দুরাই থাকেন, যেখানে মসজিদ থাকে সেখানে মুসলমানরাই থাকেন, যেখানে গির্জা থাকে সেখানে খ্রিস্টানরাই থাকেন। তাহলে এই Bodhgaya হচ্ছে বৌদ্ধদের প্রতিষ্ঠান, কেন কবজা করে রাখা হবে? এটা তো সম্পূর্ণভাবে মানে ভারতবর্ষের যে সংবিধান, এই সংবিধান মোতাবেক তো এটা তো বৌদ্ধদের হাতে অর্পণ করা উচিত, তারাই তাদের দেখভাল করবে, কিন্তু সেটা করা হচ্ছে না। তাই আমাদের আজকে দাবি, আমাদের আপামর যারা মূলনিবাসী মানুষ আছে, যারা এসসি এসটি ওবিসি সমাজের মানুষ, তাদের আমাদের দাবি হচ্ছে যে অবিলম্বে বিটিএমসি যে অ্যাক্ট আছে 1949, সেই অ্যাক্টটাকে খতম করতে হবে এবং মহাবোধি বৌদ্ধ বিহার শুধুমাত্র বৌদ্ধদের হাতে অর্পণ করতে হবে।
উপস্থিত আছেন স্যার মণিশঙ্কর মৃধা মহাশয়। স্যার, প্রত্যেক ধর্মীয় স্থানের ম্যানেজমেন্ট কমিটি থাকে, সেখানে সেই ধর্মের মানুষ ম্যানেজমেন্ট কমিটিতে থাকে। কিন্তু আমরা যদি Bodhgaya মহাবোধি বুদ্ধ বিহারে দেখি, সেখানে 5 জন হিন্দু এবং 4 জন Buddha. এটা আপনি কিভাবে দেখছেন?
Bodhgaya Mahabodhi Vihar যেখানে বৌদ্ধের এনলাইটমেন্ট হয়েছিল, সারা পৃথিবীর মানুষ জানে Buddha এর স্মৃতি বিজড়িত স্থানগুলির মধ্যে এটা প্রসিদ্ধ। সারা পৃথিবীর মানুষ এখানে আসে বৌদ্ধ ধর্মের উপাসনা করতে, বৌদ্ধ শিক্ষা লাভের জন্য। ঠিক সেখানেই আমাদের ভারতীয় সংবিধানের নীতি, ভারতীয় সংবিধান অ্যাক্ট 25 to 28, যেখানে নিজ ধর্মের পালনের যে অধিকার বলা আছে, সেই নিজ ধর্ম পালনের অধিকারকে বঞ্চিত করে 1949 সালে তৎকালীন বিহার সরকার তার এক বিশেষ আইন প্রবর্তন করে, যেটা বিটিএমসি অ্যাক্ট নামে পরিচিত, বিটিএমসি অ্যাক্ট 1949। সেখানে 9 জন সদস্যের মধ্যে 4 জন সদস্য শুধুমাত্র বুদ্ধিস্ট থাকবে, বাকি 5 জন ব্রাহ্মণ থাকবে। এবং সেখানে ব্রাহ্মণ শুধু থাকবেন না, ব্রাহ্মণ যে ধর্মাচার, এমনকি পিণ্ডদান সেখানে করার ব্যবস্থা আছে, যেটা বৌদ্ধ ধর্মের পরিপন্থী। তাহলে পিণ্ডদান হিন্দু ধর্মের সঙ্গে সম্পর্কিত। হিন্দু ব্রাহ্মণরা সেখানে ব্রাহ্মণ রীতি নীতি, ব্রাহ্মণ ধর্মের প্রচার সেখানে করছে। বৌদ্ধ বিহারের মধ্যে বসে বৌদ্ধ মানুষকে ভুল বুঝাচ্ছে, ভুল শিক্ষা দিচ্ছে।
বিকৃত ধর্মাচার সেখানে পালন করছে। সেখানে শিবমূর্তি স্থাপন করা হয়েছে, পিণ্ডদানের ব্যবস্থা করা হয়েছে। সত্যিকারে যারা বৌদ্ধ লাভের জন্য যারা ওখানে আসেন তাদেরকে ডিপ্রাইভ করা হচ্ছে। অবিলম্বে এই আইন প্রত্যাহার করা উচিত। স্বাধীন ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধান মেনে বৌদ্ধ বিহার শুধুমাত্র বুদ্ধিস্টদের পরিচালন কমিটিতে থাকার অধিকার থাকা উচিত। সেটি যত তাড়াতাড়ি সম্ভব বুদ্ধিস্টদের হাতে ফিরিয়ে দেওয়া হবে, তত বৌদ্ধ ধর্মের উন্নতি হবে, আর Buddha এর দেশ এই ভারতবর্ষে তত বেশি উন্নতি হবে।
ধন্যবাদ, ধন্যবাদ স্যারকে। আপনারা দেখছেন যে সাধারণ মানুষ পথে নেমেছে এর বিরুদ্ধে এবং ভারতীয় সংবিধানকে উপেক্ষা করে যেভাবে, এবং এর সঙ্গেও যুক্ত আছে ইভিএম যে দুর্নীতি চলছে, সাধারণ মানুষের ভোট চুরির যে বিষয় চলছে, সেগুলো এই র্যালির মধ্যে আজকের প্রতিবাদ জানানো হচ্ছে।